হরে কৃষ্ণ বন্ধুরা, পল্লবী শর্টকাট রান্নায় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে নিয়েছি রুই মাছ। রুই মাছ দিয়ে আজকে খুব সুন্দর একটা রেসিপি হবে বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন পল্লবী শর্টকাট রান্না। এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের আলু, আলুগুলোকে কেটে নিয়েছি। আর নিয়েছি আড়াইশো গ্রামের মতো পটল, আর পটলটাকে আমি ভেজে নিয়েছি বন্ধুরা। ভাজা হয়ে গেছে, পটলটা তুলে দেবো। এখানে মশলার জন্য নিয়েছি আদা, হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে, দুটো পেঁয়াজ, কয়েক কোয়া রসুন, আর সঙ্গে রয়েছে দই। আজকে এই উপকরণ দিয়েই রেসিপিটা হবে বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আশা করছি আপনাদের সবারই পছন্দ হবে এবং ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। একইভাবে আলুগুলো ভেজে নিয়েছি বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছ ভাজা তেল রয়েছে, আমি এই তেলে রান্নাটা করে নেব। দেবো তেজপাতা, দারচিনি, এলাচ। আমি এলাচের খোসা দিয়েছি বন্ধুরা, এখানে এলাচের দানা দিইনি। দেবো সাদা গোটা জিরে। এখানে একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে যে আমি রসুন, আদা, জিরে, ধনে সব দিয়ে পেস্ট করেছি, পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এবারে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ, আর এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি বন্ধুরা, দিয়ে দেবো। দেবো সামান্য একটু জল। দু মিনিটের মতো কষিয়ে নেব। এখানে এক চামচের মতো দই নিয়েছি, দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি, দিয়ে দেবো।
মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দু মিনিটের মতো কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু দিয়ে দেবো। আর এক মিনিটের মতো কষিয়ে নেবো। এক মিনিটের মতো কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা পটল। সামান্য একটু চিনি দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, ঝোলটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে। একটা কথা বলতে ভুলে গেছি বন্ধুরা, ভুল করে বলে ফেলেছি এটা রুই মাছ। এটা কিন্তু রুই মাছ না, এটা গ্লাস কাপ মাছ। আমি ভুল করে রুই মাছ বলে ফেলেছি। মাছগুলো দিয়ে দেবো। দই দিয়ে গ্লাস কাপ মাছের রেসিপি বন্ধুরা। আরও দু তিন মিনিট ফুটিয়ে নেব। দিয়ে দেবো তিন চারটে কাঁচা লঙ্কা।
তরকারি হয়ে গেছে, দিয়ে দেবো সামান্য একটু গরম মশলার গুঁড়ো। আর দিয়ে দেবো সামান্য ধনে পাতা কুচি। তরকারি হয়ে গেছে, নামিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, মাছের রেসিপি রেডি হয়ে গেছে। দই দিয়ে গ্লাস কাপ মাছের রেসিপি, আলু পটল দিয়ে। কত সুন্দর একটা রেসিপি দেখুন বন্ধুরা। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখবেন, আর ছোট্ট করে একটা লাইক দিয়ে শেয়ার দিয়ে দেবেন। এরকমই সুন্দর সুন্দর রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে পল্লবী শর্টকাট রান্না। তাহলে আর দেরি কিসের বন্ধুরা, বৃষ্টির দিনে গরম গরম রেসিপি পাঠিয়ে দিলাম, খেতে শুরু করে দিন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা। রাধে রাধে, হরে কৃষ্ণ।